যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে শক্তিশালী শীতকালীন ঝড় আঘাত হেনেছে। 4 জানুয়ারি থেকে এই ঝড়ের প্রভাবে দেশটির পূর্বাঞ্চলে লাখ লাখ মানুষ তুষার ঝড়, হিমশীতল তাপমাত্রা ও ভ্রমণে মারাত্মক ব্যাঘাতের সম্মুখীন হতে পারে। দেশটির আবহাওয়াবিদরা সতর্ক করেছেন, সুমেরু অঞ্চলের প্রবল বাতাস সহ এই ঝড়ের প্রভাবে 6 কোটিরও বেশি মানুষ বিপজ্জনক ঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। কেন্দ্রীয় সমভূমি থেকে মধ্য আটলান্টিক পর্যন্ত রাজ্যগুলোকে ঝোড়ো হাওয়া সহ ভয়ঙ্কর আবহাওয়া সম্পর্কে সতর্ক করেছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। পশ্চিম কানসাস থেকে মেরিল্যান্ড, ডেলাওয়্যার এবং ভার্জিনিয়া উপকূলীয় রাজ্যগুলোর বিস্তৃত 2400 কিলোমিটার এলাকায় শীতকালীন ঝড় ছড়িয়ে পড়ার তাৎক্ষণিক সতর্কতা জারি করেছে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস সর্বশেষ প্রতিবেদনে বলেছে, সোমবার পর্যন্ত বিপর্যয়কর শীতের ঝড়, বিপুল পরিমাণ ভারী তুষারপাত ও জমে থাকা বরফ কেন্দ্রীয় সমভূমি অঞ্চল থেকে মধ্য আটলান্টিক পর্যন্ত এলাকায় বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি করবে। এএফপি জানিয়েছে, 2025 সালের প্রথম বড় ঝড়টি ইতিমধ্যে ভ্রমণ বিপর্যয় সৃষ্টি করেছে। কানসাস সিটি আন্তর্জাতিক বিমানবন্দর গত শনিবার বরফ জমার কারণে ফ্লাইট বন্ধের ঘোষণা দেয়। নিউ ইয়র্ক ও পেনসিলভানিয়ার পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর কিছু অংশ গ্রেট লেক থেকে আসা ভারী লেক ইফেক্ট স্নোয়ের সম্মুখীন হচ্ছে।